নবাব সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি মীরজাফর আলী খান তো সিরাজউদ্দৌলারই নিয়োগপ্রাপ্ত।
এখন সেনাপ্রধান তো আপনাদের আপনাদের সরকার প্রধানেরই নিয়োগকৃত, কেন এমনটি হলো?
এখন এ প্রসঙ্গে আমি আর বেশি কিছু বলতে চাই।
জি, কিন্তু আপনি যদি সেটাই বলেন তাহলে কি এই রিয়ালাইজেশনটি আপনারা গোপালগঞ্জের,
Bangladesh Jamaat Islami, Bangladesh National Citizen Party, Jatiya Nagorik Party N C P, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই, এরা শেষ পর্যন্ত জুলাই সনদ ঘোষণা নাও করতে পারে। দর্শক, রাজনীতি একদম ঘুরে যাচ্ছে। যারা এতদিন জুলাই সনদের দাবিতে আন্দোলন করেছে, বারবার জুলাই সনদ দিতে বলছে, জুলাই সনদের পক্ষের শক্তি, তারাই এখন জুলাই সনদ সিগনেচার করবে না, না করার পরিবেশ তৈরি হয়েছে। রাজনীতিতে কি যে হবে, বাংলাদেশের রাজনীতিতে যে কতটা অনিশ্চয়তা আছে, কয় বছর পর যে নির্বাচন হবে, অনেক দেরি আছে। কিসের নির্বাচন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে কাউয়া কাদের তথা ওবায়দুল কাদের লাইভে এসে সেনাপ্রধানকে মীরজাফর বলেছেন। সেই ভিডিওটা আমাদের কাছে আছে, অবশ্যই আপনারা দেখবেন। তার আগে আরেকটি বিষয় নিয়ে একটি কথা, সেটা হচ্ছে জুলাই সনদ প্রকাশ করা হয়েছে, একটা খসড়া প্রকাশ করা হয়েছে। এই জুলাই সনদে জামাত, চরমোনাই এবং এনসিপি স্বাক্ষর করবে না। যারা এই জুলাই আন্দোলনে রক্ত দিল, জীবন দিল, তারা এই জুলাই সনদে স্বাক্ষর করবে না। কেন স্বাক্ষর করবে না এ বিষয়ে সুন্দর বিশ্লেষণ করেছেন সুলেমান ভাই। সেই বক্তব্যটা, ওনার বক্তব্যটা আমরা শুনবো। সেই বক্তব্যটা শোনার আগে লাইভে এসে সেনাপ্রধানকে মীরজাফর বলেছেন কাউয়া কাদের, তার এই বক্তব্যটা আমরা শুনে আসি। পরবর্তীতে সুলেমান ভাইয়ের সেই বিশ্লেষণী বক্তব্যটা আমরা শুনব।
নবাব সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি মীরজাফর আলী খান তো সিরাজউদ্দৌলারই নিয়োগপ্রাপ্ত।
এখন সেনাপ্রধান তো আপনাদের আপনাদের সরকার প্রধানেরই নিয়োগকৃত, কেন এমনটি হলো?
এখন এ প্রসঙ্গে আমি আর বেশি কিছু বলতে চাই
জি, কিন্তু আপনি যদি সেটাই বলেন তাহলে কি এই রিয়ালাইজেশনটি আপনারা গোপালগঞ্জের ঘটনার পরে বুঝতে পারলেন? কাদের, আপনারা এই সেনাপ্রধান সম্পর্কে যে মূল্যায়নটি এখন আপনি আমাকে দিলেন সেটি কি আপনারা এই গোপালগঞ্জের ঘটনার পরে বুঝতে পেরেছিলেন, নাকি আপনারা ধরেন তার থাকার
না। আমরা মুখ খুলেছি, আমরা সেনাবাহিনী সম্পর্কে কোনো বক্তব্য রাখিনি, যদিও আমরা দেখেছি তাদের নীরব উপস্থিতির মুখে তাদের নাকের ডগায় বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে ধ্বংস করা হয়েছিল এবং তাদের উপস্থিতিতে সেদিন যে জঙ্গি হামলা পাঁচই আগস্টে, সেটাও তাদের নীরব উপস্থিতিতে সংঘটিত হয়েছে এবং কারো কারো মতে তাদের সায়ও ছিল, সমর্থন সূচক সম্মতিও ছিল, এরকমটাও আমরা জানতে পেরেছি।
তো তাহলে আপনারা গত এক বছরে কি ধরনের প্রস্তুতি নিলেন ফিরে আসার? আপনি বলছিলেন যে যখন আপনারা প্রত্যাবর্তন করবেন, তো সেটি কবে নাগাদ হতে পারে? সেনাবাহিনীকে যদি আপনাদের বিরুদ্ধে থাকে সেক্ষেত্রে আপনারা কেমন করে অগ্রসর হবেন?
গোটা সেনাবাহিনী আমাদের বিরুদ্ধে, এ কথা তো আমরা বলি। সেনাবাহিনীর মধ্যেও বিভিন্ন সমীকরণ থাকতে পারে। সেনাবাহিনী অ্যাজ এ হোল আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে তো যারা আছে তাদের সবাই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, এমনটি তো বলার উপর। বাংলাদেশে মুক্তিযুদ্ধকে যখন ধ্বংস করার জন্য চক্রান্ত চলছে, আমার বিশ্বাস দেশপ্রেমিক সেনাবাহিনী সেখানে তাদের যে দায়িত্ব, ইতিহাস অর্পিত যে দায়িত্ব, সে দায়িত্ব সময় মতো তারা পালন করবে।
তো সেনা প্রধানের প্রতি কি আপনাদের সেই আহ সেই আস্থা?
আমি এত কথা বলার পর আপনি আবার প্রশ্ন কেন করছেন?
আচ্ছা ঠিক আছে, আসলে বিষয়টিতে অনেক স্পর্শকতা বুঝতে পারছি।
আমি বলেছি সব কথা আমি বলবো না, যা বলার বলেই ফেলেছি।
জি জি বুঝতে পেরেছি। এখন আহ রাজনৈতিকভাবে ধরেন একটা একটা উদ্যোগ নেওয়া হচ্ছে, সামনে একটা ইলেকশনের প্রক্রিয়া হতে পারে, হবে কিনা আমরা জানি না এখনো, হতে পারে, এবং সেটি আওয়ামী লীগকে বাদ দিয়ে এরকম একটা কথাবার্তা শোনা যাচ্ছে। এই বিষয়ে আপনারা কি ভাবছেন?
আমরা বাংলাদেশের বেশিরভাগ জনগণের প্রতিনিধিত্ব করি, সেই পার্টির কার্যকলাপ নিষিদ্ধ করে, সেই পার্টিকে নিষিদ্ধ রেখে, নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রেখে বাংলাদেশে কোনো ইনক্লুসিভ, নিরপেক্ষ, বাংলাদেশে কোনো ফ্রি ফেয়ার ইলেকশন হতে পারে না, হওয়া সম্ভব।
যদি হয় সেক্ষেত্রে আপনাদের কৌশল কি হবে?
যদি নদীতে ফেলুন, যদি আমি এটুকু জানি, ক্ষমতার রাজনীতি রহস্য পুরুষ ইউনূস তার ক্ষমতাকেই ভালোবাসে, গণতন্ত্র তার কাছে কোনো বিষয় নয়।
<laughs>
অলরেডি তার সমর্থকরা যারা তার যে অ্যালায়েন্স, অ্যালাইড ফোর্সেস, তারাই বিভিন্ন ইস্যুতে বিভক্ত হয়ে একটা জগাখিচুড়ি পরিবেশ সৃষ্টি করছে, যেটা নির্বাচনের পথে প্রতিবন্ধক হয়ে দাঁড়াতে পারে।
এখন মানে ধরেন আমি আমি শুনতে পাচ্ছি, পেয়েছি যে আহ জনাব ওবায়দুল কাদের, আপনার সংযোগ কিন্তু বারবার করে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে।
জি আমি আবার জি আমরা শুনতে পাচ্ছি মানে শেখ হাসিনা আপনাদের দলীয় নেতাদের সঙ্গে আহ বৈঠক শুরু করেছেন ইন পার্সন ইন পার্সন সেটি সেটি কেমন হচ্ছে? এবং এই যে জনাব ওবায়দুল কাদের, আপনার সংযোগটি এতটাই জি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে যে অনেকেই বিতর্কিত অনেক নেতাকে নিষ্ক্রিয় করা হয়েছে, এটি কতটা সত্য?
একথা মোটেও সত্য নয়। এখন এসব বাদ বিচার করার সময়, এখন সবাই কাজ করছে যারা কাজ করতে চায়। পরবর্তীতে দেখা যাবে কারা সক্রিয় থাকে, কারা নিষ্ক্রিয় থাকে। যারা এখন সক্রিয় থাকবে, সংগ্রামে আন্দোলনে থাকবে, সবকিছুই তো আমরা পর্যবেক্ষণ করছি। আর আমাকে যে প্রশ্নটা করেছেন, আমি সেটা বলতে চাই যে আমাদের পার্টিতে একটা নিয়ম আছে, তিন বছর পর পর আমাদের পার্টির সম্মেলন হয়, সম্মেলনের মধ্য দিয়ে নতুন নেতৃত্ব আসে। আর এই প্রক্রিয়ায় কাউন্সিলরদের সম্মতি নিয়ে আমাদের নেত্রী, আমাদের সভাপতি শেখ হাসিনা এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেন। তবে আমাদের তিন বছর সর্বশেষ আমার দু টার্মের পর এটা থার্ড টার্ম চলছে, এটা শেষ হবে আগামী ডিসেম্বর। এখন ডিসেম্বরে আমরা কোথায় থাকবো সেটা আমি জানি না, এবং তখন যদি সম্মেলন করার মতো অবস্থা না থাকে তখন অন্তর্বর্তী কোনো ব্যবস্থা যদি নেওয়ার দরকার হয় আমাদের নেত্রী প্রয়োজনে নিতে পারেন। আমার কোনো পদের প্রতি কোনো মোহ নেই। তিনবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়েছে, স্বাধীনতার পর এটা কারো ভাগ্যে জুটেনি। আমি সর্বমোট আঠারো বছর মন্ত্রী ছিলাম, আওয়ামী লীগ করে এ সৌভাগ্য কারো জুটেছে এমন তো আমার মনে পড়ে না। এরপর কোনো পদের প্রতি আমার কোনো আকাঙ্ক্ষা নাই। আমি এখন দিতে চাই, আমার পাওয়ার ঘর সব শূন্যতাই পূরণ হয়ে গেছে, আমার কোনো কিছু পাওয়ার চাওয়ার নেই। আমি বঙ্গবন্ধু কন্যা স্বদেশ প্রত্যাবর্তন, সম্মানজনক স্বদেশ প্রত্যাবর্তনের লক্ষ্যে আজকে জঙ্গিবাদী সরকারের অবসানে আমার যা যা দায়িত্ব এই মুহূর্তে নেত্রীর নির্দেশ মতো আমি কাজ করে যাচ্ছি। যখন আমার প্রয়োজন ফুরিয়ে যাবে তখন আমি সরে যাব। আমার এখানে কোনো অহংবোধ নেই, পদ আঁকড়ে রাখার সামান্যতম বাসনাও নেই।
আপনার কি মনে হয় আপনার দলের অন্য যারা নেতৃবৃন্দ আছে তাদেরও একই রকম মনোভাব?
সেটা আমি জানি না কার কি মনোভাব, তবে দৃশ্যত তো আমরা সবাই শেখ হাসিনার নেতৃত্বে একসঙ্গে কাজ করে যাচ্ছি।
আচ্ছা, আপনি বলেছেন যে এখন ওই নিষ্ক্রিয়তার সুযোগ নেই, কে বিতর্কিত কে বিতর্কিত নয় সেটিও বিবেচনার সময় নয়, সবাই কাজ করতে হবে, কথা আপনি বলেছেন। তো এখন যেই শেখ হাসিনা যেই বৈঠকগুলো শুরু করেছেন, আমি শুনেছি যে পাঁচজন পাঁচজন করে নেতার সঙ্গে তিনি বৈঠক করছেন।
এ ধরনের কোনো সিগন্যাল আমি তো পাই আমি পাইনি, অন্য কেউ পেয়েছে সেটাও আমার জানা নেই। কারণ এখানে তিনি যেখানে আছেন সেখানে কতটুকু সম্ভব এ ধরনের ইন পার্সন আলোচনা, সেটাও কিন্তু বিবেচনার বিষয়।
এমনিতে
তবে আমি জানি না যে এই ধরনের কোনো বৈঠক হচ্ছে
এমনিতে
বা এই ধরনের কোনো ইন পার্সন বৈঠক করার সুযোগ আছে, সেটা আমার জানা নেই।
বুঝতে পেরেছি। আহ এমনিতে তার সঙ্গে কোনো কথাবার্তা কিংবা ধরেন দেখা আপনার কি হয়েছে কিনা?
আমার সাথে দেখা একবারও হয়নি, আমি তাকে অহেতুক ডিস্টার্ব করি না, আমি চেষ্টাও করি নাই দেখা করার। প্রয়োজনীয় নির্দেশ তিনি দিলে সেটা আমি পাই, যোগাযোগ আছে তার সঙ্গে, যোগাযোগ আছে জরুরি প্রয়োজনে যেভাবে পাওয়া আজকের পৃথিবীতে সম্ভব সেভাবেই হবে।
সেই নির্দেশটা কিভাবে করে পান? ফোনে আর কি, রাইট?
এই তথ্য প্রযুক্তির যুগে আপনি প্রশ্ন করছেন কেন?
<laughs> না, তারপরও আপনি জানেন যে প্রধান
বিএনপির তো লক্ষ্য হচ্ছে অনতি বিলম্বে একটা নির্বাচন। আর এক ব্যাপারে তারা তাদের মধ্যে গভীর ঐকমত্য আছে, সেটা হলো কোনো অবস্থাতে আওয়ামী লীগকে কোনো সুযোগ না দেয়।
উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি প্লেনে উড়ে গিয়ে লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন, নিশ্চয়ই তারও কিছু মর্যাদা তো আছে নাকি?
সেটা বৈঠক তো বিএনপির তো লক্ষ্য হচ্ছে অনতি বিলম্বে একটা নির্বাচন। আর এক ব্যাপারে তারা তাদের মধ্যে গভীর ঐকমত্য আছে, সেটা হলো কোনো অবস্থাতে আওয়ামী লীগকে কোনো সুযোগ না দেওয়া।
Bangladesh Jamaat Islami, Bangladesh national citizen party, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই, এরা শেষ পর্যন্ত জুলাই সনদ ঘোষণা নাও করতে পারে। দর্শক, রাজনীতি একদম ঘুরে যাচ্ছে। যারা এতদিন জুলাই সনদের দাবিতে আন্দোলন করেছে, বারবার জুলাই সনদ দিতে বলছে, জুলাই সনদের পক্ষের শক্তি, তারাই এখন জুলাই সনদ সিগনেচার করবে না। না করার পরিবেশ তৈরি হয়েছে। রাজনীতিতে কি যে হবে, বাংলাদেশের রাজনীতিতে যে কতটা অনিশ্চয়তা আছে, কয় বছর পর যে নির্বাচন হবে, অনেক দেরি আছে। কিসের নির্বাচন? জুলাই সনদ রাজপথে সমাধান হবে। বিপ্লবীরা জুলাই সনদ দিবে, বিপ্লবী সরকারকে ঘাড় ধরে বাধ্য করবে। এই পদ্ধতিতে হাসিনার সংবিধানের বৈধতা দিয়ে কোনো জুলাই সনদ হবে না। সম্ভবত জুলাই সনদের খসড়া প্রকাশের পর আমি সর্বপ্রথম এটাকে আপত্তি জানিয়েছি যে এই সনদ চলবে না। আপনারা ভিডিও দেখেছেন। একে একে রাজনৈতিক দলগুলো বলছে যে না, জুলাই সনদের যে খসড়া দিয়েছে ওটা চলবে না। একদম মৌলিকভাবেই একমত নয়, এটা কোনো সিস্টেমই নেই, এই বিষয়ে কোনো আলোচনাই হয়নি। বিএনপির মনমতো হয়েছে। বিএনপির যে ধান্দাবাজি, সেই ডিসেম্বর থেকে জুলাই সনদ এখন পর্যন্ত আটকে রাখতে পেরেছে। এখন আবার একটা জুলাই সনদের খসড়া তৈরি করেছে বিএনপির সাথে সমঝোতার ভিত্তিতে, যে জুলাই সনদ ভুয়া, ওটা কোনো জুলাই সনদ না, ওটা একটা ফাইজলামি, একটা ভুয়া দলিল। জুলাই সনদের যে তাৎপর্য বা জুলাই সনদ বলতে বিপ্লবীরা যা বোঝে, অথবা জুলাই সনদ যা হওয়া উচিত, একটা গণঅভ্যুত্থানকে রক্ষা করা, গণঅভ্যুত্থানের আহত যোদ্ধাদের নিরাপত্তা দেওয়া, বৈধতা দেওয়া, এবং গণঅভ্যুত্থানের ফলে সৃষ্ট যে আকাঙ্ক্ষা, জন আকাঙ্ক্ষা, সেটা বাস্তবায়ন করতে যে সনদ দরকার, এই সনদের কোনো কিছু এখানে হয়নি, একদম ভুয়া। তো দর্শক, এই সনদ সনদের পক্ষের কেউ গ্রহণ করবে না। এই সনদ গ্রহণ করবে এই খসড়া যেটা, সনদের বিপক্ষের যারা এতদিন যারা সনদ ঠেকিয়ে দিতে চেয়েছে তারা গ্রহণ করবে। অতএব এটা ভুয়া সনদ, যারা ঠেকিয়ে দিতে চায় তাদের সনদ, এটা প্রকৃত কোনো জুলাই সনদ নয়। প্রকৃত জুলাই সনদ হলে জুলাই জুলাইয়ের পক্ষের শক্তিরা অবশ্যই এটাকে welcome করত। এখন হ্যাঁ, এটা খসড়া, রাজনৈতিক দলগুলো মতামত চেয়েছে, তারা কিছু সংযোজন বিয়োজন করে এরপরে সিগনেচারের জন্য উপস্থাপন করা হবে। কিন্তু যে সময়ের মধ্যে জুলাই সনদ দেওয়ার কথা বলা হচ্ছে, যে ডেডলাইন পাঁচ আগস্ট একদম শেষ টাইম, এর মধ্যে এত বিভ্রান্তিকর জুলাই সনদ খসড়া সংশোধন করে চূড়ান্ত করা একদম সম্ভব না। এর মানে জুলাই সনদ হচ্ছে না, কনসেনসাস কোনো জুলাই সনদ হচ্ছে না, এটা নিশ্চিত। এটা একটা বিষয়। তারপরে জুলাই সনদ বাস্তবায়ন তো কোনো খবরই নেই। বাস্তবায়নটা কি? এটা গণভোটের মাধ্যমে গ্রহণ করতে হবে, অথবা রাষ্ট্রীয় প্রজ্ঞাপন লাগবে, কিংবা যেভাবে হোক সরকার এটা সংবিধানে ইনকর্পোরেট দিয়ে যাবে, বাস্তবায়ন করে দিয়ে যাবে। অথচ মূল্য ঝুলিয়ে দিয়েছে দুই বছরের মধ্যে বাস্তবায়ন করতে হবে, নির্বাচিত সরকার এটা সংবিধানে ইনকর্পোরেট করবে। ফাইজলামির বালের সনদ, এটা জুলাই সনদ না, রিপিট, এটা বালের সনদ, এটা চলবে না। জুলাই সনদের খসড়া গ্রহণ করতে পারি না, এনসিপি সাফ জানিয়ে দিয়েছে। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক জাবেদ রাসিন বলেছেন, আলোচনায় যেসব বিষয়ে ঐকমত তৈরি হচ্ছে সেগুলো নির্বাচনের আগে একটা আইনি কাঠামোয় লিগ্যাল ফ্রেমওয়ার্কের মাধ্যমে বাস্তবায়ন নিশ্চয়তা দিতে হবে। সেগুলো কোনো কথা নয়, ওই দুই বছরের মূল্য ঝরিয়ে দিয়েছে।
এগুলো না মানলে কিছু করার নেই। এটার বৈধতা কি, কিসের ভিত্তিতে মানবে? পরবর্তীতে যারা ক্ষমতা আসবে তারা এটা বাস্তবায়ন করবে, বাস্তবায়ন করতে তারা বাধ্য কেন? এগুলোই তো নেই। এর মানে এটা হয় গেজেট প্রকাশ করতে হবে, পরিপত্র জারি করতে হবে, অধ্যাদেশ জারি করতে হবে, নইলে গণভোটের মাধ্যমে গ্রহণ করতে হবে, নইলে এটা কখনো বৈধতা পাবে না। যে প্রক্রিয়ায় জুলাই সনদ বাস্তবায়ন করেছে এটা ভুয়া। জাবেদ রাসিন বলেন, আমরা স্পষ্টভাবে বলছি যে সব বিষয়ে ঐক্যমত হয়েছে তা নির্বাচন আগে আইনগত ভিত্তি হতে হবে এবং সেই ভিত্তিতে পরবর্তী সংসদ নির্বাচন হতে হবে। তাদের দল এর মানে সংস্কার ছাড়াই নির্বাচনের একটা বন্দোবস্ত এই জুলাই সনদ যে খসড়া দিয়েছে তাতে। তিনি অভিযোগ করেন, কমিশন ছয়টি সিদ্ধান্ত গ্রহণ পদ্ধতির কথা বললেও তা নিয়ে আলোচনা না করেই হঠাৎ করে জুলাই সনদের খসড়া প্রকাশ করেছে, যা তারা সঠিক কাজ মনে করছে না। কারণ এনসিপি হচ্ছে জুলাই সনদ সামনে আনছে। ডিসেম্বরে এনসিপি সমাবেশ করে শহীদ মিনার থেকে জুলাই সনদ দিতে চেয়েছে, না হলে তো জুলাই সনদ নিয়ে কোনো আলোচনাই হতো না। এরপরে সরকার বলেছে বাবা তোমরা দিও না, আমরা সবাই মিলে করি। এর মানে জুলাই সনদের জনক, এই তত্ত্বের আবিষ্কারক এনসিপি। তো তারাই যদি না মানে আপনি জুলাই সনদ দিবেন কিসের? আরো নানান প্রশ্ন তুলে স্পষ্ট যে এটা মানি না, এটা মানতে হবে, এটা বাস্তবায়ন কিভাবে হবে কি এগুলো কোনো নিশ্চয়তা নেই। এখন পর্যন্ত অনানুষ্ঠানিকভাবে ব্যক্তি এনসিপি নেতারা এটাই বলছে। জামাত ইসলামের দুইজন নেতার বক্তব্য শুনলাম, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং এইচ হামিদুর রহমান আজাদ। দুইজনই বলছেন যে জুলাই সনদ এটা এটা অসম্পূর্ণ, এটা চলবে না। ডাক্তার তাহের তো বলছেন কিছু অংশ বিপজ্জনক, তাহলে মানে কি বিপজ্জনক জুলাই সনদ কি সিগনেচার করবে? আর ইসলামী আন্দোলন বাংলাদেশের আনুষ্ঠানিক কোনো বক্তব্য পায়নি। দ্বিতীয় তৃতীয় সারির চিন্তকদের সাথে আলোচনা করে যেটা জানতে পেরেছি তাদের মত মত এটাই। আর জুলাই সনদ যদি সিগনেচার এনসিপি না করে তাহলে শুধু এনসিপি না, জামাত, চরমোনাই সহ সমমনা দলগুলোকে সাথে নিয়ে তারা সাইন করবে না। জামাত সাইন না করলে এনসিপি, চরমোনাই এরাও করবে না, আরো অনেক দল করবে না। কোনো এক দল ব্যক্তিগতভাবে আলাদা জুলাই সনদ থেকে ছিটকে পড়বে এটা হবে না, একটা বড় গোষ্ঠী সাইন করবে না, করলেও একটা ছোট গোষ্ঠী করবে বা বড় গোষ্ঠী করবে, আবার না করলেও একটা বড় গোষ্ঠী করবে। যেমন জুলাই সনদ যদি সাইন করে তাহলে বিএনপি করলে বিএনপির লাস্ট বা সিট পার্টি যারা আছে এরা সবাই করবে। আর জামাত যদি জুলাই সনদ সাইন না করে তাহলে জামাতপন্থী এই এনসিপি, চরমোনাই এরা কেউ করবে না। এর মানে জুলাই সনদ আসলে হচ্ছেই না এভাবে, অন্যভাবে। কিভাবে অন্যভাবে? শহীদ মিনার থেকে বা অন্য কোনোভাবে ছাত্র জনতা ঘোষণা করবে, আন্দোলনের মধ্য দিয়ে আর একটা বিপ্লবের মধ্য দিয়ে ওই জুলাই সনদ কার্যকর করা হবে। সরকারকে বাধ্য করা হবে গণভোটের আয়োজন করতে বা এটা সাংবিধানিক ভিত্তি দিতে। সংবিধানে জুলাই সনদের বৈধতা ঢুকানোর আগে নির্বাচনের প্রশ্নই আসে না। নির্বাচিত সরকার আসতে কিচ্ছু করবে না। তাহলে সংবিধানে আপনাকে ঢুকিয়ে দিয়ে ওইখানে কিছু কন্ডিশন রাখতে পারেন, কারণ সবকিছু তো আপনি নির্বাচন আগে পারবেন না। এই জন্য মৌলিক কাজটা এটাই করতে হবে। তো জামাতের বক্তব্য যে অসম্পূর্ণ বিপজ্জনক, এটা করা যাবে না, এটা এরকমই। আমরা যদি ডাক্তার তাহেরের বক্তব্যটা দেখি, জুলাই সনদের খসড়াকে অসম্পূর্ণ বলে মনে করে জামাত ইসলামী। একই সঙ্গে নির্বাচিত সরকারকে দুই বছরের মধ্যে বাস্তবায়ন প্রস্তাব বিপজ্জনক বলে মনে করেন দলটি। এবং জামাতও মনে করে যে এগুলো আসলে ভুয়া কথা, একানব্বইতে আমরা দেখেছি। আর বিএনপি তো খুশি যে আমরা ক্ষমতায় আসবো, আমরা করবো না, আমরা বেঁচে গেলাম, পুরনো বন্দোবস্ত চুরি এবং লুটপাটের বন্দোবস্ত আমরা রেখে দিলাম। এটা হচ্ছে বিএনপির খায়েশ। জামাতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, সনদ অসম্পূর্ণ এবং কিছু অংশ বিপজ্জনক, তবে কমিশন বলছে খসড়া একটি নমুনা মাত্র, তবে যদি সেটাই গ্রহণ করা হয় তাহলে প্রস্তাবিত সনদ গ্রহণ করা যাবে না, মানে জামাত এটা মানে না। আর দিন শেষ পর্যন্ত জুলাই সনদ যে আসলে জামাত এনসিপি চরমোনাই সাইন করবে না তার প্রমাণ হচ্ছে, I repeat, যে সময় আছে অল্প কয়েকদিন, এই সময়ের মধ্যে এত জটিলতা সমাধান করে বিএনপি সহ সবাইকে রাজি করানো এটা আদৌ সম্ভব নয়। এর মানে জুলাই সনদ হচ্ছে না, আমার ব্যাখ্যা এটা হলেও সেটা গ্রহণযোগ্য না। এর মানে সামনে আন্দোলন অপেক্ষা করছে, নানান প্রশ্ন আপত্তি ইত্যাদি ইত্যাদি আছে। তো দর্শক, বিএনপির ফাহাম আব্দুস সালামরা বলছে যে এনসিপি সাইন করবে না, হ্যাঁ করবে না, রাইট, উল্টা পাল্টা সনদ হলে কেন সাইন করবে? জুলাই সনদ রাজপথে বিপ্লবের মাধ্যমে আদায় করা হবে।